আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ssc উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির ১১.১ এর ৫ নম্বর অঙ্কটি করব। আজকে ৫ নম্বর করব, ৫ নম্বর অঙ্ক। আর এর আগে আমরা ৪ নম্বর পর্যন্ত ৪টি পর্ব করে ফেলেছি। তো আমরা এভাবে ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক করে ফেলবো। তোমরা হচ্ছে ১১.১ এর যে প্লে লিস্ট আছে বা স্থানাঙ্ক জ্যামিতির যে প্লে লিস্ট আছে সেখান থেকে তোমাদের ইচ্ছা মতো যখন যেটা দরকার দেখে নিতে পারবা। তো চলো শুরু করা যাক। অঙ্কটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। কি আছে? মূল বিন্দু থেকে, এখানে একটা ব্যাপার আছে, মূল বিন্দু এটা একটা এবং এই একটা আর এই একটা, আমাদের মোট তিনটা বিন্দু কিন্তু দেখো, একটা হচ্ছে মূল বিন্দু এবং এই একটা বিন্দু, এই একটা বিন্দু। তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দু এবং এই বিন্দু দ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। আমরা এখানে একটা জিনিস একটু দেখি যে ধরো এটা হচ্ছে একটি এক্স ওয়াই অক্ষ, এক্স, এটা হচ্ছে ওয়াই। এখন মূল বিন্দু কোনটা? মূল বিন্দু কিন্তু এইটা, এটা হচ্ছে মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে একটা হচ্ছে -5 5 বিন্দু। তো -5 5টা কোথায়? দেখো 5 ঘর এদিকে যাব আর 5 হচ্ছে ওয়াই, তার মানে এই দিকটায় মোটামুটি, তাই না? -5 5, এটাকে -5 5 বিন্দু বলা যায় এইটা। এবং 8 হচ্ছে 5, তাহলে 5 মানে এক্স এর দিকে 5, কোথায় 5 হবে? এক্স এর এই ধরো এখানে 5 এইখানে, এবং কে এর মানটা এখন কি হবে? কে এর মানটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, জানি না। ধরো যদি প্লাস হয়, ধরো ধরো এই দিকের কোনো এক জায়গায় হবে, আর যদি মাইনাস হয় তাহলে এই দিকের কোনো এক জায়গায় হবে। ওকে, তাহলে এখন ওরা বলছে যে এইখান থেকে, আচ্ছা ধরে নেই এই বিন্দুটা হচ্ছে পি আর এইটা হচ্ছে কিউ। ওকে, তাহলে এই বিন্দুটা এই যে ওপি আর হচ্ছে এই যে আর হচ্ছে ও কিউ, বা এটাকে যদি আমরা কিউ প্রাইমও চিন্তা করি তাহলে আচ্ছা এই বিন্দুটা হচ্ছে কত? 5K, এখানেও আসলে আমাকে দিতে হবে 5K। Actually যেহেতু কে এর মানটা, হ্যাঁ কে এর মানটা আমরা প্লাস নাকি মাইনাস আমরা জানি না, সেই জন্য আমরা এই যে এই চতুর্ভাগেও পড়বে এই চতুর্ভাগেও পড়বে। যদি প্লাস বা মাইনাস আমরা পেয়ে যাই তখন আমরা এটা ঠিক করতে পারবো। এখন ওরা বলছে কি এই ও বিন্দু থেকে, মানে মূল বিন্দু থেকে, দেখো মূল বিন্দু থেকে দুটি বিন্দু, একটা এই বিন্দু মানে এইটা যে দূরত্ব এবং এই বিন্দুটা 5K, অর্থাৎ এই যে কিউ, এটা একই দূরত্ব, বুঝা গেছে? একই দূরত্ব। ওকে, এটা হচ্ছে কিউ প্রাইম, এটা হচ্ছে কিউ, একই দূরত্ব। আচ্ছা ভালো কথা, তাহলে আমরা একটা কাজ করি, আমরা লিখি সমাধান। সমাধান আমরা প্রথমে দেখো মূল বিন্দু থেকে থেকে 5 5 বিন্দুর দূরত্ব বের করে ফেলি, ঠিক আছে? সেটা কত হবে দেখো, আমরা সূত্র জানি মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব হবে কি বলতো, রুট ওভার যে বিন্দুটা দেয়া আছে -5 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, এটা হবে, ঠিক আছে? তাহলে কত হবে সেটা, এখানে হবে 25, এখানেও হবে 25। এখন এখানে বলতে পারো যে অনেকে এখানে একটা মাইনাস ছিল, মাইনাসের উপর স্কোয়ার করলে সেটা কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে এখানে রুট কত হবে 50, এটা এভাবে রেখে দিই। এইটা হলো মূল বিন্দু থেকে 5 -5 5 বিন্দু দূরত্ব। এরপরে আমরা আবার বের করব, আবার মূল বিন্দু থেকে কার দূরত্ব, 5 কে বিন্দুর দূরত্ব কত হবে সেটা দেখো, সেটা হবে কত বলতো, 5 square root over 5 square plus k square, ঠিক আছে? আসলে এই সূত্রটা অনেকের হয়তো একটু বুঝতে প্রবলেম হতে পারে। দেখো আমরা এইটা তো জানি যে যে কোনো বিন্দুর দুইটা বাহুর দূরত্ব হলে, মানে দুইটা বিন্দুর দূরত্ব আমরা বের করতাম x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. আগের অঙ্কগুলো যারা করছো 4 পর্যন্ত তারাও বুঝবা এইটা, তাই না? ধরো আমরা এই ওপির কথাই চিন্তা করি, এটা জাস্ট বোঝানোর জন্য, এটা অঙ্কের অংশ না, কিভাবে আসলে আমরা এই যে দূরত্ব সূত্রগুলো এভাবে লিখেছি, এইটা স্কোয়ার এটা স্কোয়ার এবং এখানে লিখেছি 5 স্কোয়ার কে স্কোয়ার, সেটা জাস্ট একটু বোঝানোর জন্য এখানে লিখছি। এখন খেয়াল করো যদি মূলবিন্দু থেকে হয় সেক্ষেত্রে আমরা দেখো এই -5 আমরা প্রথমে বসাবো, তাই না? সূত্র লিখছি x2 এর মান কত -5, এবারে মাইনাস কত হবে বলতো 0। আচ্ছা আমাকে বলো তো এখানে 0 কে দিতে হয়, দিতে হয় না, প্লাস একইভাবে y2 এটার মান কত 5, মাইনাস কত হবে 0। তাহলে যেটা দাঁড়াইলো এখানে কিন্তু -5 স্কোয়ার থাকবে আর ওখানে কিন্তু 5 স্কোয়ার থাকবে, বুঝে গেছে? এই জন্য মূলবিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব বের করলে আমাকে এই বড় এভাবে লিখতে হয় না, ঠিক আছে? শুধু যেটা লিখতে হয় x2 square y2 x square, আমার এই মূলবিন্দুর এই মাইনাসটা আর করতে হচ্ছে না, এই জন্য আমরা এখানে একটু ডিরেক্ট লিখে ফেলেছি। তো এটাকে মুছে দেই। আচ্ছা এখন চিন্তা করো প্রশ্নে কি বলছিল যে এই মূলবিন্দু থেকে এইটার যা দূরত্ব মূলবিন্দু থেকে এটারও তাই দূরত্ব, তাহলে প্রশ্ন মতে এইটুকু সমান এইটুকু কিনা, এইটুকু সমান এইটুকু কিনা সমান, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা লিখব 5 square plus k square equal to হচ্ছে √50। ওকে, আচ্ছা এটাকে রুট না রেখে যেটা করি, এটাকে হচ্ছে 25 plus k square equal to আমরা এইটাকে হচ্ছে এভাবে লিখতে পারি 5√2, নাকি এভাবে লেখা যায় না? 5√2 লেখা যায়? ও সরি, আমরা তো একটু ভুল করছি, এখানে ভুল করছি। সেটা হচ্ছে যে কি, দেখো এটার উপরে তো রুট ছিল, তাই না? তাহলে পরের লাইনে কিন্তু দুই পাশেই যেহেতু রুট আছে, দুই পাশে রুট, দেখো এখানে রুট এই পাশে রুট, তাহলে আমরা বর্গ করবো এবং কি করব, বর্গ করব, ইকুয়াল টু 50। বর্গ করলে কি হয়ে যাবে, এই দুই পাশে রুট কেটে গেছে, এটা লিখতে হবে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে এটা লিখে দিবা। তাহলে এখানে থাকবে এখন কত, 25 plus k square equal to হচ্ছে 50। তাহলে কে স্কোয়ার ইকুয়াল টু হবে থাকবে 25, অতএব কে ইকুয়াল টু থাকবে রুট প্লাস মাইনাস কিন্তু কত থাকবে 25, বা k equals to plus minus 5, অতএব কে এর মান একবার 5 আর একবার হচ্ছে -5। তাহলে কিন্তু কে এর মান দুইটা হইতে পারে, দুইটা যেহেতু হতে পারে তাহলে দেখো খেয়াল করো আমার এইখানে কে এর মান যখন 5 তার মানে এটা এখানে যাবে, রাইট? দেখো 5 5। আবার কে এর মান যখন -5 তার মানে কি হবে, এক্স এর মান ঠিক থাকবে কিন্তু এইটা -5 হয়ে যাবে। এটা জাস্ট তোমাকে একটু চিত্রটা কিরকম হতে পারে সেটা বুঝাইলাম। তখন হচ্ছে যে যেটা হবে, এই পি বিন্দু দূরত্ব ও থেকে যা হবে, এই ও থেকে এই কিউ প্রাইম অথবা পি যে কোনোটার দূরত্ব একই হবে, ঠিক আছে? জাস্ট আমাদেরকে কে এর মান বের করতে বলছে, আমরা বের করে ফেলছি। এই চিত্র দেখানো এখানে জরুরি না, এটা তোমাকে বোঝানোর জন্য আমি লিখেছি। আমাদের জাস্ট এটাই হচ্ছে ম্যাথ। এই চিত্র এই অঙ্কটাতে এই চিত্র নাই আর কি, আসলে দরকার হবে না। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।